ভাই রে ভাই, কি নিয়ে আসছেন, কি নিয়ে আসছেন ভাই? এটা
ভাই এটা ম্যাজিক ভাই, ম্যাজিক। এ দেখছেন ট্যাবলেট ল্যাপটপ, শুধু ট্যাবলেট ল্যাপটপ না, আপনি যে অ্যাঙ্গেলে চাবেন ওই অ্যাঙ্গেলে ভিউ করবেন।
ম্যাজিক,
এই দেখেন, এই দেখেন।
তাই নাকি? বাপ রে বাপ, দেখেন দর্শক ভাই, এটা কি জাপানি ল্যাপটপ নাকি?
জি ভাই, অনেকদিন পরে made in Japan, used in America.
মানে মেড ইন জাপান, জাপানি ল্যাপটপ কিন্তু বাংলাদেশে অনেকদিন পরে চলে আসলো।
জি জি,
ভাই যে দেখেন জাপান লেখা আছে, ভাই কোন জায়গায় লেখা আছে আমার একটু দেখান।
made in Japan, used in America লেখা আছে।
Made in Japan, used in America. দেখেন দর্শক, মানে জাপানি ল্যাপটপ, জাপানি যে কোনো ধরনের জাপানি মোটরসাইকেল বা জাপানি টিভি, জাপানি ফ্রিজ, জাপানি এসি, সবকিছু কিন্তু সবকিছু কিন্তু হাই quality.
যে কোনো ইলেকট্রনিক্স আইটেম। জি অবশ্যই high quality, High quality, একবার লাগাবেন ভাই লাইফ টাইম চলবে।
এক্স্যাক্টলি, সেই জাপানি ল্যাপটপ ভাই বহুদিন তো দেখি না আমি।
ভাই এই ল্যাপটপটা যে ফিচারগুলো আছে ভাই, আপনি অবাক হবেন শুধু একটা পর একটা।
হ্যাঁ হ্যাঁ, তাই নাকি?
শুধু এটা না, আমি শুরু থেকে বলি, এটা আপনি এটা রিভলভ এবং থ্রি সিক্সটি।
আচ্ছা,
রিভলভ বলতে আপনি যে কোনো অ্যাঙ্গেলে আপনি ইউজ করতে পারবেন।
ওকে,
এই যে আপনি দেখেন ফিফটি পার্সেন্ট এভাবে দেখতে পারবেন, আপনার ইচ্ছে ভাই, আপনার অ্যাঙ্গেলে আপনি ইউজ করবেন।
আচ্ছা,
ট্যাবলেট মোডে করে ফেলবেন, ট্যাবলেট করলেন, হ্যাঁ, এরপরে আবার ল্যাপটপ করলেন, এই যে আবার ল্যাপটপ করলেন।
ও মাই গড, দর্শক দেখেন। আচ্ছা আচ্ছা, দেখছেন, মানে আবার ল্যাপটপ, মানে এটা কিন্তু ট্যাবলেট মোডে, ল্যাপটপ মোডে, আপনি যে কোনো মোডে এটা ব্যবহার করতে পারবেন।
শুধু এটা না, জি
ভাই জাপানিদের মাথায় যে কি আছে।
ভাই, ওদের কোয়ালিটি এবং কাজ দুইটাই সেরা, সবসময় বিশেষ সেরা।
আচ্ছা আচ্ছা, ও হুম হুম,
দেখেন ভাইয়া, ফ্রন্টে একটা ক্যামেরা, দেখেন এই যে এখানে একটা ডুয়াল ক্যামেরা, মোবাইলের মতো,
ও মাই গড, এখানে একটা ক্যামেরা, আর দেখি এই পাশে, এই পাশে আর একটা ক্যামেরা, দেখছেন?
এই পাশে একটা ক্যামেরা, ডুয়াল ক্যামেরা।
আচ্ছা আচ্ছা, আরো কি আছে?
এখানেই শেষ না ভাই, আপনি টাচ করবেন, ড্রয়িং করবেন আঙ্গুল দিয়ে, তবে আপনার প্রিসিশন টাচ হবে না।
হ্যাঁ হ্যাঁ, কি আছে ভাই?
তখন আপনার জন্য কি আছে ভাই? আপনার জন্য আছে হচ্ছে পেন।
পেনও আছে, মানে স্টাইলিশ পেনও সাথে দিয়ে দিচ্ছে, দেখছেন?
জি ভাই, পেনও আছে, স্টাইলাস পেন আছে, প্রিসিশনের সহিত আপনি ড্রয়িং করবেন, থ্রি ডি মার্কিং থেকে অ্যানিমেশন যা সব করতে পারবেন।
অস্থির। হুম হুম, আচ্ছা আচ্ছা,
এখন এটা কনফিগারেশনে যদি আসি, এটা কোর I five এর eight generation, eight G B RAM, two fifty six G B S S D, eight generation, eight G B RAM, two fifty six G B S S D.
core I five এর eight generation. আচ্ছা আচ্ছা,
ভাই এই সেম কনফিগারেশনে আমার কাছে দেখেন এইচপি আছে।
এইচপিও আছে।
এখন আপনি বলেন ভাই কোনটার দাম কত? আপনার দর্শকদের ছেড়ে দিলাম, কোনটার দাম কত হইতে পারে?
দর্শক অলরেডি কিন্তু রাজু ভাই আমাদেরকে প্রশ্ন করেছেন যে কোনটার দাম কত হতে পারে, মানে সেম কনফিগারেশনের মধ্যে এইচপি আছে, জাপানি ফুজিৎসু আছে।
জি, মেড ইন চায়না এইচপি, এটার দাম মার্কেটে চল্লিশ হাজারের কাছাকাছি।
আচ্ছা, ওকে,
আপনি যে কোনো শপে যাবেন চল্লিশ হাজার আপনাকে চাইবেই। I five eight gen eight two fifty six, এটা made in Japan, American used.
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা, হুম হুম,
এটা আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য আজকে বাম্পার অফার ভাই, একদম ধামাকা অফার।
তাই নাকি?
এটা যারাই নিতে আসবে আপনার ভিডিও দেখে তাদের জন্য মাত্র সাতাশ হাজার নয়শো টাকা।
মাত্র সাতাশ হাজার নয়শো টাকা।
জি,
দর্শক দেখেন, মাত্র সাতাশ হাজার নয়শো টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন জাপানি ল্যাপটপ, ফুজিৎসু ব্র্যান্ডের অস্থির ল্যাপটপ। ভাই এখানে কি
ইউনিক পাওয়ার প্লেস দেখেন যে পাওয়ার সুইচটা কোন জায়গায় দিছে এরা।
মাথায় নষ্ট ভাই।
আরো একটা জিনিস, যখন আপনি রিভলভ করেন তখন আপনার ব্যাক ক্যামেরাটা নর্মালি ডেকে যায় কিবোর্ডের সাথে, কিন্তু ওই যে শুরুতে বললেন জাপানিজদের বুদ্ধি, আপনি রিভলভ করলেন আপনার ক্যামেরাটা ফ্রি,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, হুম হুম, বাহ, ক্যামেরাটা কিন্তু আমরা ফ্রি, মানে দেখ, আচ্ছা ইউজ করা যাচ্ছে যেভাবেই হোক, তাই নাকি?
আপনি ইউজ করতে পারবেন। হ্যাঁ, এখন এখনো শেষ হয় নাই ভাই এটাতে।
কত ফিচার ভাই।
বাংলাদেশে যতগুলা রিভলভ থ্রি সিক্সটি মডেল আছে, সবগুলোতে র্যাম ফিক্স থাকে।
আচ্ছা আচ্ছা,
আপনি থ্রি সিক্সটি টাচ দিয়ে র্যাম চেঞ্জ করতে পারবেন না, কিন্তু জাপানিজ জাপানিজ ভাই, এই যে এখানে এসএসডি স্লট, এটা র্যাম স্লট, আপনি আপনার ইচ্ছা মতো, হ্যাঁ আপনি কিছু খুলতে হবে না, এই দুটো পিন খুলবেন, র্যাম এসএসডি চেঞ্জ করবেন।
হুম হুম হুম, তাই ও আলাদা করে রাখছে, খালি স্ক্রু খুলে এই ঘাটটা আপনি ব্যাটারির মতো দেখছেন।
এখানে র্যাম, হ্যাঁ এখানে র্যাম, এখানে এসএসডি, আপনার ইচ্ছা মতো ভাই। উইন্ডোজ টেন এর অরিজিনাল স্টিকার দেওয়া আছে, মানে এর থেকে অথেন্টিক এবং ভালো প্রোডাক্ট আর হয় না ভাই, সত্যি কথা যেটা আর হয় না।
ও মাই গড, আর হয় না।
এই যে দেখ
দর্শক যারা এই মুহূর্তে আছেন, আমি সবাইকে বলবো লাইভটা আজকে শেয়ার করে দিবেন, কারণ অনেক দিন পর আমরা পেলাম অলরেডি, অনেক দিন পর জাপানি ল্যাপটপ বাংলাদেশে কিন্তু চলে আসছে। আমরা অনেক খুঁজেছি, রাজু ভাই বলতেছেন ভাই অনেক ট্রাই করেছি জাপানি ল্যাপটপ আনার জন্য, কিন্তু পাচ্ছিলাম না। অবশেষে আমরা কিন্তু ভালো কোয়ান্টিটি আনছি। ভাই কত কোয়ান্টিটি আনছেন?
ভাই, আমাদের কাছে এখন ইন স্টক এইটি প্লাস আছে।
Eighty plus.
G, আমরা কনফিগারেশন দেখছি, কারণ আপনারা নর্মালি এইসব বাজেটে পেন্টিয়াম প্রসেসর, সেলেরন প্রসেসরের থ্রি সিক্সটি রিভলভ যে ল্যাপটপগুলো থাকে ওগুলো থাকে।
Oh my god. হ্যাঁ হ্যাঁ,
আমরা চিন্তা করলাম ভাই এটা তো পুরাতন প্রসেসর হয়ে গেল, আমরা কোর I five এর এইট জেনারেশন নিয়ে আসছি, eight G B RAM, two fifty six G B S S D, যেগুলো আপনি এক্সপেন্ড করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, Okay,
আমি অলরেডি আপনার দেখালাম।
আচ্ছা আচ্ছা,
ট্যাবলেট মোড, ল্যাপটপ মোড, যে কোনো মোডে ইউজ করতে পারবেন। এবং সবচেয়ে বড় কথা আপনি এটা ক্যারি করতে পারবেন ইজিলি। দেখেন আমার এক হাতে নিয়ে হ্যান্ড হেল্ড আমি ইউজ করতে পারতেছি, খুবই, হ্যাঁ খুবই ওয়েট কিন্তু কম আপনার।
ক্যারি করা যাবে খুব ইজিলি, মানে খুবই ওয়েট কিন্তু কম। আচ্ছা ওকে ওকে, চমৎকার।
এই যে
দর্শক আজকে আমরা কোথায় আছি আমরা আপনাদেরকে দেখাবো। এই মুহূর্তে আমরা আছি মারায়া গ্লোবাল। ওকে, মারায়া গ্লোবাল হচ্ছে ঢাকার একদম প্রাইম লোকেশন। এটা হচ্ছে সায়েন্স ল্যাব মোড়ে, সায়েন্স ল্যাব মোড়ে, এলিফ্যান্ট রোড, সায়েন্স ল্যাব মোড়ে, আলপনা প্লাজার তিন তলায় মারায়া গ্লোবালে আপনারা আসবেন, সরাসরি এসে দেখে শুনে নিতে পারবেন। এছাড়া ঢাকার বাইরে যারা আছেন ভাই তাদের জন্য কি কুরিয়ারে দেবেন?
অবশ্যই ভাইয়া, এটা এখানেও একটা অফার আছে, অগ্রিম কোনো টাকা নেওয়া হবে না, কোনো অগ্রিম টাকা নাই ভাই, জিরো টাকা পেমেন্টে আপনারা কুরিয়ার করে নেবেন, কুরিয়ার পয়েন্ট থেকে টাকা দিয়ে তুলে নেবেন, একদম ফ্রি ক্যাশ অন ডেলিভারি।
তাই নাকি? ও মাই গড, তাই নাকি? আচ্ছা আচ্ছা, মানে ফ্রি ক্যাশ অন ডেলিভারি, কোনো রকম অগ্রিম পেমেন্ট করতে হবে না।
G, free cash on. জি, আমরা কোনো প্রকার অগ্রিম টাকা নিই না, কেউ যদি অগ্রিম টাকা চায় তার সাথে লেনদেন করবেন না।
আচ্ছা আচ্ছা, ওকে। দর্শক যারা স্ক্রিনে আমাদের যারা নাম্বার দেখছেন এই নাম্বারে ফোন করবেন, হোয়াটসঅ্যাপে আপনারা নক দিবেন, কথা বলবেন। এবং আজকে যারা লাইভটা দেখছেন আমি সবাইকে বলবো লাইভটা বেশি বেশি কমেন্ট করেন আর বেশি বেশি শেয়ার করেন। যে যেখানে আছেন একটু জানায় দেন যে কে কোথা থেকে আমাদের লাইভে যুক্ত হয়েছেন। ঠিক আছে, অনেক ল্যাপটপ দেখাবো, তাদের এখানে কিন্তু প্রচুর ল্যাপটপ আছে, একদম বেস্ট কোয়ালিটি ল্যাপটপগুলো দেখাবো। এবং এগারো হাজার টাকা থেকে ল্যাপটপের প্রাইস শুরু নাকি?
জি, এগারো হাজার থেকে আমাদের ল্যাপটপ প্রাইস শুরু।
ওকে,
এবার আরো একটা ধামাকা দিই। নর্মালি কি হয় যে ভাই ভিডিওটা টেনে টেনে দেখেন না, আমরা লাস্ট অফার দেখাবো, ভাই আমরা ওইদিকে যাবো না, আমরা অফার প্রথমে দেখা দিব, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা অফার প্রথমে দেখা দিব।
অফার প্রথমে দেখা দিব। এটা যদি দেখেন কোর I five এর টেন জেনারেশন, সিলভার কালারের body, nano bezel display,
আচ্ছা হ্যাঁ, ওকে, হুম হুম, wow, অস্থির।
পাওয়ার বাটনের ফিঙ্গারপ্রিন্ট সেন্সর দেওয়া, একদম স্মার্ট ফিঙ্গারপ্রিন্ট যেটাকে বলে।
পাওয়ার বাটনে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর। আচ্ছা,
আপনি দেখেন একদম full front and back full fresh, একদম ফ্রেশ।
wow, দুর্দান্ত।
এই যে I five এর টেন জেন বা মার্কেটে পঁয়তাল্লিশ চল্লিশ থেকে পঁয়তাল্লিশ চল্লিশের নিচে কেউ দিবে না, এটাও অফার ভাই, আপনার ভিডিও দেখে আসবে মাত্র পঁয়ত্রিশ হাজার নয়শো নব্বই টাকায় কোর I five এর টেন জেন,
হুম হুম হুম, মাত্র পঁয়ত্রিশ হাজার নয়শো নব্বই টাকায় কোর I five এর ten জেন।
ten জি, এটা এইট জেনের রেট বা এইট জেনের রেটে টেন জেন দিচ্ছি, সোজা কথা হচ্ছে এটা।
আচ্ছা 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 আচ্ছা,
তাও আবার একদম নতুনের মতো কন্ডিশন দেখেন, একটা ডেন্ট স্ক্র্যাচ পাবেন না কোথাও, একদম ফ্রেশ, টপ এন্ড ব্যাক সব ফুল ফ্রেশ।
ওকে, কোথাও নাই, কোথাও নাই, ঠিক।
এই এই ল্যাপটপটা আমাদের কাছে দেখেন অ্যাভেলেবেল কোয়ান্টিটি আছে, দেখে শুনে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা,
যতক্ষণ স্টক থাকে ততক্ষণ আপনারা অফারটা পাবেন।
ওকে ওকে। আচ্ছা, রাসেল মিয়া লিখেছেন, ভাই আমি কাতার থেকে দেখছি। ধন্যবাদ আপনাকে, কাতার থেকে দেখছেন। আমাদের সঙ্গে কিন্তু অনেকে যুক্ত হয়েছেন, আর যারা যেখান থেকে দেখছেন একটু কমেন্টে জানা দিবেন। আচ্ছা, এরপরে
এরপরে ভাই এখন মার্কেটের সবচেয়ে প্রচলিত থ্রি সিক্সটি যেটা full metal body fourteen point one ইঞ্চের ডেলের seven four double zero two in one.
হুম হুম, ওকে, O seven four double zero two in one.
হ্যাঁ একদম ফুল ফুল মেটাল ভাই, একদম এ টু জেড মেটাল।
আচ্ছা আচ্ছা,
আপনার ল্যাপটপ মোডে, ট্যাবলেট মোডে যেভাবে ইচ্ছা এভাবে ইউজ করতে পারবেন।
ওকে,
ফোরটিন পয়েন্ট ওয়ান ইঞ্চ একদম ন্যানো বেজেল, দেখেন ভাই বেজেল নাই ধরতে গেলে, একদম ফুল ফ্রেশ।
হুম হুম হুম, একদম ভেজাল নাই, ঠিক।
এই ল্যাপটপটা কোর I seven ভেরিয়েন্টের, কোর I seven এর এইট জেনারেশন পাবেন, ষোলো জিবি র্যাম পাবেন, two fifty six G B S S D পাবেন।
হুম হুম, আচ্ছা, হুম হুম,
আপনারা চাইলে স্টোরেজটা বাড়াতে পারবেন।
ওকে ওকে,
মারায়া গ্লোবালে যারা আসবেন, অনলাইন নিতে চান বা অফলাইন নিতে চান, তারা এটা দেখে শুনে নিতে পারবেন।
হুম হুম, ইয়েস,
এটার রেট আপনাদের জন্য অফার প্রাইস মাত্র বিয়াল্লিশ হাজার নশো নব্বই টাকা।
অনলি বিয়াল্লিশ হাজার নয়শো নব্বই।
অনলি বিয়াল্লিশ হাজার নশো নব্বই টাকা। আজকে ভাই সবগুলা প্রোডাক্টেরই মার্কেট চ্যালেঞ্জ রেট থাকবে, যাতে আপনারা এসে দামের জন্য ফিরে যেতে না হয়, দামের জন্য কোনো কাস্টমার যাতে ফিরে যেতে না হয়।
আচ্ছা আচ্ছা, ওকে, হুম হুম হুম, সেটাই, ফিরে যেতে না হয়। আচ্ছা ভাই, গ্যারান্টি ওয়ারেন্টি কত দিনের দেন আপনারা?
আমাদের পনেরো দিনের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে, ফাইভ বছর ফাইভ ইয়ার্স এর সার্ভিস ওয়ারেন্টি আছে।
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। এরপরে আমরা যাচ্ছি পনেরো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, যারা নেবেন পনেরো দিনের মধ্যে কিন্তু কোনো সমস্যা আপনি রিপ্লেস পেয়ে যাবেন, আবার পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি রয়েছে।
ভাই অনেকে বলে যে আমি একটু গ্রাফিক ডিজাইনার হেভি কাজ করবো, বাজেটটা একটু কম, মানে নর্মালি আপনি ডেডিকেটেড গ্রাফিক্স নিতে গেলে চল্লিশ পঞ্চাশের কাছাকাছি চলে যায় বাজেটটা, যাওয়ার দরকার নাই ভাই।
আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা, ওকে,
জি সিক্স এর রেটে এইট জেনের রেটে গ্রাফিক্স দিব, তাও দুই জিবি ডেডিকেটেড গ্রাফিক্স।
হুম হুম হুম, আচ্ছা,
এলিট বুকের বিজনেস সিরিজের seven three five G six, এখানে মনিটর আছে দেখেন, seven three five G six একদম ফ্রেশ ভাই, নতুনের মতো দেখেন ভাই।
ওকে, হুম হুম, আচ্ছা, একদম ফ্রেশ, নতুনের মতো।
আমি এটা আনার পর মুছেও লাগে নাই, সত্যি কথা, এটা ক্লিন করতে হয় নাই, এটা আনছি জাস্ট আপনার সামনে ডিসপ্লে করলাম।
তাই তাই, আচ্ছা আচ্ছা, Okay okay,
Seven three five G six Ryzen five এর পঁয়ত্রিশশো সিরিজের প্রসেসর পাবেন এবং ষোলো জিবি র্যাম থাকবে বিল্ট ইন, আপনার র্যাম বাড়াতে হবে না, sixteen G B built in RAM থাকবে, টু জিবি ডেডিকেটেড গ্রাফিক্স থাকবে, সাত জিবি শেয়ার গ্রাফিক্স, টোটাল নয় জিবি গ্রাফিক্স আপনার এখনই আছে।
আচ্ছা, ষোলো G B RAM, ওকে, ও মাই গড, মানে এটার সাথে built ইনই আছে।
Nine G B graphics built in two G B share seven G B nine G B graphics এখনই আছে।
আচ্ছা
এই ল্যাপটপটা তাদের বাজেট তিরিশ থেকে পঁয়ত্রিশ, তাদের জন্য ভাই বেস্ট চয়েস, নিয়ে যাবেন, কাজ করবেন, ইনকাম করবেন, একদম ফ্রেশ।
আচ্ছা আচ্ছা, সেটাই সেটাই,
গ্রাফিক্সের যারা কাজ করেন, হেভি ওয়ার্ক কাজ করেন, বাজেট কম, তাদের জন্য এটা বেস্ট ডিভাইস। সিক্সটিন জিবি র্যামের সাথে পেয়ে যাবেন আমাদের কাছে, অ্যাভেলেবেল কোয়ান্টিটি আছে।
ওকে, হুম হুম,
এই সেম আউটলুকে যারা একটু কম মানে লাইট ওয়ার্ক করবেন, যাদের অত বেশি বাজেটের দরকার নেই বা অত বেশি একটু কম মধ্যে তাদের জন্য eight three zero G six Outlook same থাকবে, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর আছে, ব্যাকলাইট কিবোর্ড আছে, ইউএস লেআউট আছে, সবকিছু একদম ফ্রেশ।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, একটু কমের মধ্যে যাচ্ছে। হুম হুম, eight three zero G six, হ্যাঁ,
এলিট বুকের business series eight three zero G six, core i five এর eight generation, eight G B RAM, two fifty six G B S S D.
আচ্ছা, Okay,
আপনারা আমাদের সবগুলো ল্যাপটপে র্যাম এসএসডি আপডেট করতে পারবেন। এটা মাত্র উনত্রিশ হাজার টাকায় ভাই, তিরিশের উপরে যাবো না, মার্কেটে যাবো না।
অনলি উনত্রিশ, দেখছেন?
জি সিক্স মডেল, জি সিক্স মাত্র উনত্রিশ হাজার টাকায় eight three zero G six, এটা আমাদের কাছে অ্যাভেলেবেল কোয়ান্টিটি আছে, দেখে শুনে নিতে পারবেন।
আচ্ছা, জি সিক্স মডেল, okay, ইয়েস, আচ্ছা আচ্ছা,
অনলাইনে অর্ডার দিতে অবশ্যই আমাদের নাম্বারে যোগাযোগ করবেন, কারোর সাথে কোনো অগ্রিম টাকা লেনদেন করবেন না ভাই।
হুম হুম আচ্ছা আচ্ছা, অগ্রিম কোনো টাকা লেনদেন করবেন না, এটা কিন্তু রাজু ভাইয়ের রিকোয়েস্ট। আচ্ছা, আব্দুর রহমান লিখেছেন ভাই কোনটা ভালো হবে এবং দাম কত?
হ্যাঁ, আমার রিকোয়েস্ট
আমরা যা দেখাচ্ছি আপনার যদি চয়েস হয় আপনি প্রত্যেকটার মধ্যে আপনি যেটা সবচেয়ে বেস্ট মনে হবে সেটা নেবেন, ঠিক আছে? এই দেখেন, ওরে ভাই রে, অস্থির, আসলে খাতার চেয়েও পাতলা, ঠিকই বলছেন।
ভাই। এটা দেখেন কি ল্যাপটপ ভাই, এটা তো খাতার থেকেও পাতলা দেখতেছি। এটা হচ্ছে ডেল এর এক্সপিএস এর প্রিমিয়াম সিরিজ, chocolate colour.
আচ্ছা আচ্ছা, ওকে, হুম হুম,
Normally XPS গুলো সিলভার হয়, এই মডেলটা হচ্ছে চকলেট কালার, একদম ফ্রেশ কন্ডিশন আসছে।
ওকে,
আমরা সাথে ময়লা না বসা তার জন্য প্লাস্টিক লাগা রাখছি।
আচ্ছা আচ্ছা, ওকে, তবে নিচে, হ্যাঁ ভেজেল নাই, মানে ভেজেলের এখানে কিন্তু ভেজেল না রাখবে না দেখেই কিন্তু ক্যামেরাটা এখানে দিছে, সেটাই।
এখানে ক্যামেরা প্লেসমেন্টটা দেখেন, ক্যামেরা এখানে ডুয়াল ক্যামেরা, এখানে নিচে বেজেলটা বলতে নাই, বেজেল নাই ভাই, পুরোটাই ডিসপ্লে। ক্যামেরাটা নিচে দিছে, ঠিক আছে, একদম ফুল থ্রি সিক্সটি টাচ, একদম পাতলা। এই ল্যাপটপটা আজকে দিব মাত্র বত্রিশ হাজার নয়শো টাকায়।
আচ্ছা, অনলি বত্রিশ হাজার নয়শো টাকায়।
কোর I seven এর এক্সপিএস ভাই, আপনি ধরে দেখেন ভাই, একটু ওয়েটটা দেখেন।
ইয়েস, দেখেন ভাই এতটা স্লিম একটা ল্যাপটপ, মানে দেখলেই কিন্তু মাথা নষ্ট হয়ে যাবে, এত ছোটখাটো সাইজ।
জি, কোর I seven এর এক্সপিএস পাবেন ডেল এর আমাদের কাছে মাত্র বত্রিশ হাজার নয়শো টাকা অফার প্রাইসে পাবেন।
আচ্ছা,
তো সুতরাং যারা নিতে চান তাড়াতাড়ি আমাদের ইনবক্সে নক করুন অথবা নাম্বার দেওয়ার নাম্বারে যোগাযোগ করুন।
ওকে ওকে। আচ্ছা, রাইহান রহমান লিখেছেন I if I want to buy can get door to door. অবশ্যই আপনি কিন্তু একদম ঘরে বসে নিতে পারবেন।
ঢাকা মেট্রোপলিটন এরিয়ার ভিতর হোম ডেলিভারি অ্যাভেলেবেল আছে, এর বাইরে কুরিয়ার পয়েন্ট থেকে আপনার নিতে হবে সবগুলো ল্যাপটপ।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা, এরপরে আমরা যাচ্ছি।
একটু হাই জেনারেশনের থ্রি সিক্সটি দেখাই।
ওকে,
এ দেখেন, এটা আমি যেটা পঁয়ত্রিশ হাজার নয়শো নব্বই টাকা আপনাদেরকে অফার দিছি, এই সেম মডেলের টু ইন ওয়ান।
হুম হুম, আচ্ছা, সেম মডেলের টু ইন ওয়ান।
যে ভাই আমার টাচ লাগবে, ওই সেম মডেলে আমার টেন জেনারেশন টাচ দেন, তাদের জন্য আছে same model core I five এর টেন জেনারেশন, ডেলের ফাইভ থ্রি ওয়ান জিরো।
হ্যাঁ হ্যাঁ, টাচ দেন, হ্যাঁ, okay ওকে, হুম হুম
এটা আবার ষোলো জিবি র্যাম বিল্ট ইন আছে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি আছে, অ্যাজ ইউজুয়াল পাওয়ার বাটনের ফিঙ্গারপ্রিন্ট আছে, একদম ফ্রেশ।
হুম, আচ্ছা, ও
এই ল্যাপটপটা পেয়ে যাবেন অফার প্রাইসে মাত্র একচল্লিশ হাজার নয়শো টাকায়।
একচল্লিশ হাজার নয়শো।
এই টাকায় ভাই আট জিবি দিয়ে এইট জেন বেছে, আমি ভাই আজকে কিছু জানি না, টেন জেন দিয়ে দিচ্ছি ষোলো জিবি দিয়ে থ্রি সিক্সটি প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা, টেন জেন ষোলো জিবি দিয়ে।
হ্যাঁ, আবার three sixty touch, full touch.
ওকে, সবাই প্রাইস কিন্তু প্রয়োজন আপনার যাচাই করতে পারেন, মানে তাদের এখানে কিন্তু আসলে এতটা রিজনেবল হবে প্রাইস গুলো, আপনারা কিন্তু যাচাই করলেই বুঝবেন।
হ্যাঁ অবশ্যই ভাই, মার্কেট যাচাই করেন। হ্যাঁ অনলাইনে
ওকে ভাই, ওকে। তো দর্শক এরপরে আমরা যেটা দেখাবো,
মোবাইল fifteen point six big inch display, এটাও বা মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে দিব।
আচ্ছা হ্যাঁ, ওকে, হ্যাঁ হ্যাঁ, okay,
Core i three ten generation, দেখেন একদম ফ্রেশ কন্ডিশন আছে। কোর I, হ্যাঁ ফিফটিন পয়েন্ট সিক্স যাদের বড় ডিসপ্লে দরকার, তা এইট জিবি র্যাম থাকবে, two fifty six G B S S D থাকবে।
super একটা কন্ডিশন। ওকে, হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম,
আপনি র্যাম এসএসডি দুটো বাড়াতে পারবেন। একদম স্লিম এইচপি মডেলের এইচপি ফোরটিন।
ওকে, ওয়াও,
এই ল্যাপটপটা মাত্র তিরিশ হাজার টাকা ভাই।
মাত্র তিরিশ।
এইট জেনের দামে টেন জেন দিব, fifteen point six inch display দিব ভাই, সব কিছুই দিব মাত্র তিরিশ হাজার, মাত্র তিরিশ হাজার টাকায় ভাই।
হুম হুম, আচ্ছা, তিরিশ হাজার টাকায়। ওকে ভাই, ল্যাপটপের সাথে আপনারা কোনো গ্যারান্টি ওয়ারেন্টি দেন কিনা?
হ্যাঁ, পনেরো দিনের রিপ্লেসমেন্ট থাকবে, ফাইভ ইয়ার সার্ভিস ওয়ারেন্টি থাকবে, একটা ব্যাকপ্যাক পাবেন যেটা আপনি রেগুলার ইউজ করতে পারবেন, একটা গেমিং মাউস পাবেন, অরিজিনাল চার্জার পাবেন।
হুম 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 হুম, আচ্ছা, ওকে,
অরিজিনাল চার্জার ছাড়া কখনো ল্যাপটপ নেবেন না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অরিজিনাল চার্জার থাকবে একটা, এরপর সাথে কি থাকবে ভাই?
একটা ব্যাকপ্যাক থাকবে, একটা গেমিং মাউস থাকবে,
ব্যাকপ্যাক থাকবে। আচ্ছা, গেমিং মাউসও থাকবে সাথে। ওকে ওকে, চমৎকার। এরপর আমরা কোনটা দেখাবো?
আর একটা স্লিম ডিভাইস লেনোভো।
ওকে,
যারা থিংকপ্যাড প্রেমী তারা জানেন ভাই থিংকপ্যাড কি জিনিস, ঠিক আছে?
ও আসলেই আজীবন চলবে, হ্যাঁ।
একবার নিবে চলবে আজীবন। এই দেখেন একদম পাতলা, একদম ফ্রেশ, নতুনের মতো। আমরা যদি বক্স করে বিক্রি করে দিই নতুনের মতো করে ভাই করা যায়, ঠিক আছে?
ও হুম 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 দেখেন আসলে এতটা ফ্রেশ, হ্যাঁ, বোঝার উপায় নেই।
এইরকম ফ্রেশ। Lenovo X three nine zero ষোলো জিবি বিল্ট ইন র্যাম দেয়া, sixteen G B built in RAM, two fifty six G B S S D, মাত্র সাতাশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, okay, হুম হুম মাত্র সাতাশ।
এই এই কনফিগারেশনে আপনি অন্য যে কোনো ব্র্যান্ডে যাইলে আপনার তিরিশ থেকে তেত্রিশ পড়বে, লাগবে ভাই, আপনি যাচাই করে দেখবেন।
লাগবেই লাগবেই। হুম হুম ঠিক।
এটার eight G version twenty eight twenty nine sell করতেছে সবাই, আমরা ষোলো জিবি ভার্সন সেল করতেছি টোয়েন্টি সেভেন।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা, টোয়েন্টি সেভেন
একদম একদম ভাই অফার প্রাইস, একদম ন্যানো বেজেল ডিসপ্লে, একদম ফ্রেশ আর একদম পাতলা।
অফার প্রাইস,
যারা লাইট ওয়েট পছন্দ করেন তাদের জন্য এটা হবে একদম বেস্ট একটা device.
পাতলা।
I five eight generation থাকবে, B pro processor, sixteen G B আর ডিডিআর ফোর র্যাম থাকবে, টু ফিফটি সিক্স এর এম ডট টু এসএসডি থাকবে।
okay, হুম হুম আচ্ছা, ওকে ওকে, চমৎকার। তো দর্শক আপনারা বুঝতে পারছেন জাপানি ল্যাপটপ দিয়ে কিন্তু আজকে আমরা শুরু করেছিলাম। যারা ল্যাপটপ কিনতে চান, অস্থির অস্থির সব ল্যাপটপ গুলো আজকে আমরা দেখাচ্ছি আপনাদেরকে একদম রিজনেবল প্রাইস, আর সরাসরি কিন্তু তারা ইম্পোর্ট করে থাকে, সুতরাং আপনি প্রাইস পাবেন বাজারের সবচেয়ে সেরা প্রাইস।
বা যাদের বাদে মানে ডিসপ্লেটা একটু বড় দরকার, চোদ্দ ইঞ্চিতে সন্তুষ্ট, তাদের জন্য T four nine zero S.
হ্যাঁ হ্যাঁ, Okay okay,
এইটাও একদম slim Lenovo ThinkPad.
হুম হুম
X one carbon নিতে যাচ্ছেন কিন্তু বাজারে কুলাচ্ছে না তো ভাই, I five এর eight gen T four nine zero S নেন, একদম সেম টাইপের আপনার পারফরমেন্স পাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, okay ওকে, হুম হুম ওকে,
দেখেন একদম ফুল ফ্রেশ আছে এবং এক্স ওয়ান কার্বনের মতোই স্লিম।
আচ্ছা আচ্ছা, ইয়েস, দেখেন,
টাইপ সি, থান্ডারবোল্টের পাওয়ার পোর্ট এবং এক্সট্রা থান্ডারবোল্ট দেওয়া, সবকিছু আপডেট টেকনোলজি দিয়ে এইচডিএমআই পোর্ট পাবেন, ইউএসবি পোর্ট পাবেন, সবকিছু মিলে মাত্র সাতাশ হাজার নয়শো টাকা।
ওকে, হুম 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 আচ্ছা, মাত্র সাতাশ হাজার নয়শো টাকা।
নয়শো টাকায় I five এর এইট জেনের T four nine zero S. আমাদের কাছে অ্যাভেলেবেল কোয়ান্টিটি আছে, দেখে শুনে বা করে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওকে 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 ওকে, দেখেন ল্যাপটপের অভাব নেই আসলে, যার যেমন বাজেট এবং যার যেমন কনফিগারেশনের ল্যাপটপ প্রয়োজন আপনি সবই কিন্তু নিতে পারবেন মারায়া গ্লোবাল থেকে। ঠিক আছে, এরপরে আমরা যাচ্ছি আরো ল্যাপটপ দেখাবো।
ভাই সিঙ্গেল কাস্টমারদের একটা পাইকারি অফার দিয়ে দিব।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই পাইকারি অফার তো দিবেন, সবাই চায়।
আচ্ছা তাহলে একটা পাইকারি অফার শুনেন, এই যে দেখতেছেন এদিকে একটু দেখেন, Dell, Lenovo, Fujitsu, Toshiba, H P, core i five second gen হবে এগারো হাজার পাঁচশো, মাত্র এগারো হাজার পাঁচশো সেকেন্ড জেন
হ্যাঁ বলেন। হ্যাঁ, Dell, Lenovo, আচ্ছা okay, আচ্ছা আচ্ছা, মাত্র, ও মাই গড, তাও আবার কোরাই ফাইভ এর।
কোর I five, এখনো ভাই শেষ নাই।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওই যে পাইকারি অফার শুরু হয়েছে, সেকেন্ড জেন এগারো হাজার পাঁচশো, থার্ড জেন বারো হাজার পাঁচশো, ফোর্থ জেন তেরো হাজার পাঁচশো ভাই পাইকারি অফার।
ওরে বাপরে, মানে এক একজন করে যাচ্ছে আর একজন করে প্রাইস বাড়তেছে।
ব্র্যান্ড চয়েস আপনার, মডেল চয়েস আপনার, আমি খালি বিল করবো ভাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা,
আমার কাজ হচ্ছে বিল করা, আপনি ব্র্যান্ড চয়েস করবেন, আপনি মডেল চয়েস করবেন। শুধু জেনারেশন সেকেন্ড হইলে এগারো হাজার পাঁচশো, জেনারেশন থার্ড হইলে বারো হাজার পাঁচশো, আর জেনারেশন যদি ফোর্থ হয় তেরো হাজার পাঁচশো।
ওকে, আচ্ছা, ওকে, তেরো হাজার পাঁচশো, ওকে, হ্যাঁ হ্যাঁ,
এনি ব্র্যান্ড, আমার কাছে যা স্টক আছে যে কোনো ব্র্যান্ড নিবেন না, আপনি ফুজিৎসু নিবেন না, কোনো সমস্যা নাই, ডেল নেবেন আলহামদুলিল্লাহ, এইচপি নেবেন, আপনার ইচ্ছা।
আচ্ছা, মানে যেটা নেন না কেন এই প্রাইস, সেম প্রাইস।
আমি শুধু জেনারেশন দেখবো, আমি শুধু জেনারেশন দেখবো, আমি আর কিছু দেখবো না, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা, ওকে ওকে,
এটা হচ্ছে আপনাদের আজকে পাইকারি প্রাইস ভাই, যে কোনো মডেল নিতে আসেন আপনারা এই রেটে পাবেন।
আচ্ছা, ওকে, দারুন। দর্শক দেখতেই পাচ্ছেন, মানে জেনারেশন ভেদে কিন্তু আপনি যেটাই নেন না কেন, যে যেই ব্র্যান্ডই হোক না কেন আপনার প্রাইস কিন্তু সেম। ওকে, এরপরে যাচ্ছি।
ভাই একটু এদিকে তাকান, Property of Jackson County School Board, Mariana, হ্যাঁ মারিয়ানা ফ্লোরিডা স্টেটস।
হ্যাঁ হ্যাঁ, ওরে
অনেকে বলে যায় ভাই আমরা কি এগুলো আসলে লোকালি সোর্স করি না বাইরে থেকে আনি?
দেখছেন, তার মানে এটা একটা হ্যাঁ হ্যাঁ তাই তো, এটা বাইরে থেকে যে আসছে, ঠিক খোদাই করে লেখা আছে স্পষ্ট করে।
এখানে খোদাই করে লেখা ভাই, খোদাই করে লেখা আছে ডেল এর Latitude three one eight zero, eight gen, হ্যাঁ Eight gen Pentium সিরিজের প্রসেসর, খুবই ভালো, খুবই স্লিম।
hmm hmm okay, three one eight zero. ওকে,
যারা বেসিক কাজ করবেন, অফিসের কাজ, ক্লাস করা, বাচ্চাদেরকে শেখানো এবং ক্লাস করার জন্য দরকার হয়, এখন তো ক্লাস অনলাইনে বেশি হয়, তাদের জন্য একটা বেস্ট ডিভাইস, মাত্র এগারো হাজার টাকা, অনলি এগারো হাজার ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ওকে, অনলি এগারো। ও হুম হুম,
এগুলো আসছে স্কুল থেকে, আমরা আশা করি এরা এগুলা স্কুলের ছাত্রদের কাছে যাবে, আমরা ওই আশাই করি যে স্টুডেন্টরাই নিবে, আসছে স্কুল থেকে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে, হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
মাত্র এগারো হাজার টাকা, original charger, gaming mouse, bag সহ Dell Latitude three one eight zero আমাদের কাছে পেয়ে যাবেন, অ্যাভেলেবেল কোয়ান্টিটি আছে।
ওকে, হুম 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 হুম,
থ্রি ওয়ান নাইন জিরো আছে, ওটা বারো হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে
এইট জেন এগারো হাজার, নাইন জেন বারো হাজার।
ওকে, চমৎকার। আচ্ছা, মে কি এম এস এ শুভ লিখেছেন নাইস, আসলে নাইস। ডালিয়া আপু লিখেছেন চমৎকার, মাশাআল্লাহ খুব সুন্দর, আসলে খুবই সুন্দর। রায়হান রহমান লিখেছেন ফ্রম হংকং থেকে, উনি আমাদের সঙ্গে হংকং থেকে যুক্ত হয়েছেন। আচ্ছা, এরপরে আমরা কোনটা দেখাবো ভাই?
ভাই এই যে একটু এদিকে দেখেন, Yoga twelve, Lenovo Yoga series ধরতে গেলে আপনার তিরিশ প্লাস যেতে হবে।
হুম, Yoga twelve. হুম হুম হুম, সেটাই,
এখন ভাই শখ আছে, সাধ্য তো মিটাতে হবে।
তা তো অবশ্যই, হ্যাঁ,
এই যে এই মিটানোর জন্যই ইয়োগার কোর I five এর ফিফথ জেনারেশন, মাত্র একুশ হাজার টাকায় লেনোভো ইয়োগা সিরিজ ভাই, মাত্র একুশ হাজার টাকা লেনোভো ইয়োগা সিরিজ, একদম ফ্রেশ, একদম সুন্দর একটা ডিভাইস।
ওকে, আচ্ছা আচ্ছা, ওয়াও, সেই, হুম হুম, আচ্ছা আচ্ছা, ওকে,
আপনারা যারা ইয়োগা সিরিজের প্রেমী আছেন তাদের জন্য বাজারের ভিতর নিয়ে আসছি ভাই আমরা I five এর ফিফথ জেন, চার জিবি র্যাম, একশো আঠাশ জিবি এসএসডি, ফ্রেশ কোয়ালিটি আছে, একদম দেখে শুনে নেবেন।
হুম হুম হুম, বেস্ট, আচ্ছা, ওকে, ইয়েস,
যারা যারা নিতে চান তারাই এখনই যোগাযোগ করতে পারেন।
আচ্ছা আচ্ছা, ওকে, চমৎকার চমৎকার। দেখেন কি পরিমাণ ল্যাপটপ আছে, আসলে ল্যাপটপ দেখানো শুরু করলে কিন্তু শেষ করা কঠিন হয়ে যায়। ঠিক আছে, এরপর আমরা দেখাবো এইচপির আরো একটা ল্যাপটপ।
যারা একটু হাই পারফরমেন্সের প্রোবুক চাচ্ছেন, রাইজেন সিরিজের ল্যাপটপ চাচ্ছেন, সোজা কথা এইচপি প্রোবুক বিজনেস সিরিজের এই হাই কনফিগারেশনের ল্যাপটপটা সিক্স কোর থাকবে ভাই।
হুম হুম, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ওকে, হুম হুম, সিক্স কোর,
ইন্টেলের টেন জেন পর্যন্ত ফোর কোর, কিন্তু আপনি রাইজেনের পঁয়তাল্লিশ সিরিজে গেলে আপনি সিক্স কোর পাবেন।
আচ্ছা
তার মানে আপনি দুইটা ফিজিক্যাল কোর বেশি পাচ্ছেন, পারফরমেন্স ডাবল পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, ডাবল, হ্যাঁ,
একদম ফ্রেশ কোয়ালিটি আছে, four four five G seven, Ryzen five এর পঁয়তাল্লিশ series, eight G B RAM, two fifty six G B S S D.
হুম হুম,
আপনি চাইলে র্যাম এসএসডি দুটো বাড়াতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওকে, হুম, আচ্ছা আচ্ছা,
আরো মজার কথা, এটাতে ডুয়াল স্টোরেজ স্লট আছে। Normally G five, G six, G seven সব মডেলেই সিঙ্গেল স্টোরেজ স্লট, কিন্তু আপনার এটাতে ডুয়াল স্লট আছে।
হুম হুম, আচ্ছা,
আপনি হ্যাঁ আপনি একটা এসএসডি একটা হার্ড ডিস্ক লাগাতে পারবেন।
ডুয়েল স্লট, ওকে ওকে,
খুবই ফ্রেশ কোয়ালিটির এই ল্যাপটপটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র আঠাশ হাজার নয়শো টাকায়।
আঠাশ হাজার নয়শো টাকায়,
আঠাশ হাজার নয়শো টাকায় প্রোবুকের four four five G seven.
ওকে ওকে, দারুন দারুন। আচ্ছা, তো দর্শক যারা আমাদের সাথে যুক্ত আছেন, আমি সবাইকে বলবো আপনারা অবশ্যই ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেবেন, বেশি বেশি কমেন্ট করবেন কে কোথা থেকে লাইভে যুক্ত আছেন। আরিফ সাফওয়ান ভাই লিখেছেন ডিজিটাল মার্কেটিং করা যাবে? অবশ্যই এই ল্যাপটপগুলো দিয়ে আপনি ডিজিটাল মার্কেটিং কেন, আপনি ফ্রিল্যান্সিং কাজও করবেন। ঠিক আছে ভাই, এরপরে আমরা কোনটা দেখাবো?
জি জি জি। এরপর দেখাবো সিক্স জেনের ল্যাপটপ, একদম একদম সেরা বাজেটে দেখাবো।
হ্যাঁ, Okay, হুম হুম
Core i five six generation, eight G B RAM থাকবে, two fifty six G B থাকবে, fourteen point one inch display থাকবে, একদম ফুল ফ্রেশ কিবোর্ড পাবেন এবং ভাই নাইন সেলের ব্যাটারি পাবেন।
আচ্ছা, ওকে, হুম হুম নাইন সেলের ব্যাটারি আছে, ওরে বাপরে।
যাদের ব্যাটারি ব্যাকআপ দরকার খুবই ভালো, আউটডোরে কাজ করতে চান তাদের জন্য লেনোভো।
আচ্ছা আচ্ছা,
নেটওয়ার্কিং এর একটা মাত্র ভরসার জায়গা সেটা হচ্ছে লেনোভো। এই লেনোভো থিঙ্কপ্যাডটা মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা।
লেনোভো অনলি আঠারো হাজার পাঁচশো।
কোর I five এর six generation, eight G B RAM, two fifty six G B S S D, আসবেন দেখবেন নিবেন, এই কন্ডিশনে আছে ভাই।
ইয়েস,
I five এর সিক্স জেনারেশন, এর থেকে কম মার্কেটে পাবেন না।
আচ্ছা
চোদ্দ ইঞ্চি ডিসপ্লে সহ নাইন সেলের ব্যাটারি সহ মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা মারায়া গ্লোবাল অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, অ্যাভেলেবেল আছে। ওকে, শুভ ভাই লিখেছেন এইচপি এইটা দরকার, কোনটা দরকার এইচপি? আপনি অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে ফোন করে কথা বলে নেবেন, হ্যাঁ সুবিধা হবে।
হ্যাঁ, মডেলটা স্ক্রিনশট বা মডেলটা নিয়ে নিলে আমাদের সুবিধা হয়।
হ্যাঁ, এরপরে আমরা যাচ্ছি ডেলের আরেকটা ল্যাপটপ দেখাই।
জি, ডেলের এটা হচ্ছে সাড়ে বারো মানে size, display size, silver colour, একদম ফ্রেশ দেখতে পাচ্ছেন।
হুম হুম
তাদের বাজেট একটু কম আছে, পনেরো ষোলোর কাছাকাছি, তাদের জন্য হ্যান্ডি।
আচ্ছা, ওকে,
অফিস ওয়ার্ক করবেন, প্রেজেন্টেশন করবেন, ক্লাসে নিয়ে যাবেন, কি বলো আপনাদের যে যে কাজগুলো আছে সবগুলো অ্যাসাইনমেন্ট করবেন মেনলি যেটা, হ্যাঁ ওটার জন্য খুবই একটা fresh device.
হুম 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 আচ্ছা আচ্ছা, হ্যাঁ, Okay,
Core i five এর ফোর জেন থাকবে, চার জিবি র্যাম থাকবে, একশো আঠাশ জিবি এসএসডি থাকবে।
হুম, ওকে,
আপনি র্যাম এসএসডি বাড়াতে পারবেন। আর একদম স্লিম পাতলা হওয়ায় ক্যারি করতে সুবিধা।
হুম হুম আচ্ছা আচ্ছা,
ক্লাসে নিলেন, অফিসে নিলেন, খুবই ভালো একটা প্রোডাক্ট। ব্যাটারি ব্যাকআপ পাবেন সাড়ে তিন থেকে চার ঘন্টার মতো, দুই ঘন্টা মিনিমাম গ্যারান্টি তো আমাদের মেমোতেই পেয়ে যাবেন, সুতরাং টেনশনের কিছু নাই।
ওকে, আচ্ছা, ওকে, হুম হুম
এই ল্যাপটপটা মাত্র পনেরো হাজার নয়শো টাকা, নয়শো টাকায় ডেলের সেভেন টু ফোর জিরো এই ল্যাটিটিউড সিরিজের বিজনেস সিরিজের ল্যাপটপটা।
মাত্র পনেরো হাজার নয়শো টাকা। আচ্ছা, ওকে, দারুন দারুন। দেখেন আমরা ভাই আমরা মোটামুটি অনেকগুলো ল্যাপটপে দেখিয়ে দিলাম, এরপরে কি আসলে আমরা কয়টা ল্যাপটপ দেখাবো আর?
ভাই আমাদের কাছে আশির উপরে মডেল আছে।
আশির উপরে মডেল, মানে দেখাইতে থাকলে তো সারাদিন লাগবে।
জি ভাই, এই ল্যাপটপটা সবাই চিনে, টাচ থ্রি সিক্সটি ডেলের ল্যাটিটিউড সিরিজে three one eight nine nine zero দুইটা ভেরিয়েন্ট হয়।
ঠিক আছে, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, দুইটা ভেরিয়েন্ট,
আমাদের কাছে এইট নাইন নাইন জিরো দুইটা মিক্স মাল আসছে, মিক্স ভেরিয়েন্টে আসছে।
ওকে, হুম হুম
আপনার লাখে যেটা থাকে ওটা নিতে পারবেন। তবে সবচেয়ে মজার কথা হচ্ছে যেহেতু এটাতে র্যাম চেঞ্জ করা যায় না, আমাদের এটা এইট জিবি ভেরিয়েন্ট আছে, যার কারণে আপনার র্যাম চেঞ্জের কোনো ইস্যু নিতে হবে না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, Okay,
Eight G B variant, full fresh keyboard, একদম ফ্রেশ ডিসপ্লে সহ।
হুম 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 হুম
এটা আমাদের কাছে এই অফারে, আপনার ভিডিওর অফারে, এই মাসের অফারে আপনার পেয়ে যাবেন মাত্র ষোলো হাজার পাঁচশো টাকায়।
হুম হুম মাত্র ষোলো হাজার পাঁচশো টাকায়।
ভাই মার্কেটে চার জিবি বেচতেছে ষোলো হাজার করে, সোজা কথা বলতেছি ভাই।
হ্যাঁ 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 হ্যাঁ,
এইট জিবি ভেরিয়েন্ট মাত্র ষোলো হাজার পাঁচশো টাকায় Dell Latitude three one eight nine nine zero যেটাই থাকে স্টকে আপনারা নিতে পারবেন।
ওকে,
এইট জিবি একশো আঠাশ জিবি এসএসডি, আপনারা চাইলে এসএসডি বাড়াতে পারবেন, খুবই ফ্রেশ কন্ডিশনে আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম একদম সুপার কন্ডিশনে আছে, দেখেন।
যদি দেখেন একদম ফ্রেশ কন্ডিশনে আছে। হ্যাঁ, এই ল্যাপটপটা কিন্তু স্টক খুব তাড়াতাড়ি শেষ হয়ে যায়, যারা এখনো নিতে চান তারা তাড়াতাড়ি অর্ডার দিয়ে দেন, হ্যাঁ দ্রুত নিয়ে পড়েন, কারণ এটা স্টক খুব তাড়াতাড়ি শেষ হয়ে যায়।
হুম হুম দ্রুত নিয়ে ফেলেন, হ্যাঁ দ্রুত নিয়ে ফেলেন। আচ্ছা, এম এস শুভ লিখেছেন কুরিয়ারে নেওয়া যাবে? অবশ্যই কুরিয়ারে নেওয়া যাবে, কারণ কুরিয়ার সিস্টেমে ঢাকার মধ্যে এবং ঢাকার বাইরে যে কোনো জায়গায় নিতে পারবেন। ঠিক আছে, অগ্রিম কোনো চার্জ নেওয়া হয় না, আপনি শুধুমাত্র অর্ডারটা কনফার্ম করলেই হয়ে যাবে, আপনার হাতে পৌঁছে যাবে।
জি, এবং কুরিয়ারে কোনো অগ্রিম চার্জ নেওয়া হয় না। জি, এই যে আরেকটা স্লিম ডিভাইস ভাইয়া, ডেলের ল্যাটিটিউডের seven two five zero, core I ফাইভের ফিফথ জেনারেশন থাকবে, আট জিবি র্যাম থাকবে, একশো আঠাশ জিবি এসএসডি থাকবে, একদম ফ্রেশ কন্ডিশনে স্লিম।
এরপরে হুম হুম okay seven হুম হুম ওকে
ওই যেটা বললাম অ্যাসাইনমেন্টের জন্য, প্রেজেন্টেশনের জন্য, ক্লাসের জন্য বেস্ট, অফিস ওয়ার্কের জন্য বেস্ট ভাই।
হ্যাঁ বেস্ট বেস্ট হ্যাঁ ওকে
ব্যাগে করে নিয়ে যাবেন, নিয়ে আসবেন, নিয়ে এরকম একটা কন্ডিশনে আছে, মাত্র মাত্র পনেরো হাজার নশো টাকা, মাত্র পনেরো হাজার নশো টাকা অফার প্রাইস ভাই।
মাত্র পনেরো হাজার নয়শো টাকায় অফার প্রাইস।
আজকে দিয়ে দিচ্ছি অফার প্রাইসে, কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে, দেখে শুনে নিতে পারবেন, যাচাই করতে পারবেন, খুবই ফ্রেশ কন্ডিশনে আছে।
ইয়েস আচ্ছা ওকে
এই ল্যাপটপ গুলো স্টুডেন্টের জন্য আর অফিস গামী যাত্রীদের জন্য খুবই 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 একটা, মানে এটা কি বলবো ভাই, হ্যাঁ খুবই ভালো হবে এবং এটা দিয়ে কাজ করতে পারবেন আরামসে।
হুম হুম খুবই খুবই ভালো হবে।
চার পাঁচ ঘন্টা ব্যাটারি ব্যাকআপ থাকে নর্মালি, দুই ঘন্টার গ্যারান্টি পেয়ে যাবেন।
হুম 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 ওকে ইয়েস ওকে ভাই, এখানে যে একটা আগুন জ্বলতেছে যে ল্যাপটপ, এই ল্যাপটপটা কি শুরুতে আমরা যেটা দেখলাম সেম ল্যাপটপ?
তো হ্যাঁ ভাই, এটা ফুদুচ্ছুর আগুন ল্যাপটপটা, এটা নিয়ে অনেকে, হ্যাঁ অনেকে পরে জয়েন করছে, তাদের জন্য আরেকবার বলি।
সেই জাপানি ল্যাপটপটা আবার দেখাই দিই। হ্যাঁ
হ্যাঁ আবার দেখাই, দেখেন এই ল্যাপটপটা ভাই চার দিয়ে ঘুরে, বুঝছেন?
ওকে দেখেন জাপানি ল্যাপটপ, জাপানিদের মাথা কিন্তু অন্য জিনিস। জাপানি ল্যাপটপ ঘরে রাখবেন, আপনি চালাবেন নিশ্চিন্তে, একদম নো টেনশন ভাবে। দেখেন জাপানি জিনিস কিন্তু সবাই খুঁজে থাকেন, আজকে অনেকদিন পরে আমরা জাপানি ল্যাপটপ পেয়ে গেলাম।
সেম কনফিগারেশন একটা ডেল এইচপি নিলে আপনার চল্লিশ হাজার যাবে।
ঠিক
শুধুমাত্র আপনাদের জন্য আমরা জাপানিজ ল্যাপটপ কালেক্ট করে আনছি, এবারে অনেকগুলো নিয়ে আসছি মাত্র সাতাশ হাজার নয়শো টাকায়।
হুম হুম মাত্র সাতাশ হাজার নয়শো টাকায়।
থ্রি সিক্সটি টাচ, আপনি যে কোনো ভিউইং অ্যাঙ্গেল থেকে দেখতে পারবেন এবং আপনি হাত দিয়ে টাচ করতে পারবেন, সাথে একটা পেন দেওয়া হবে, আপনার বাচ্চা ড্রয়িং করবে, আপনি ড্রয়িং এ কাজ করেন, অরিজিনাল পেন পাবেন ভাই, একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল পেন পাবেন।
হুম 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 পেনও দেওয়া হবে। হ্যাঁ এই যে দেখেন, বাহ, আমি একটু লেখালেখি করে দেখাই।
হ্যাঁ অবশ্যই অবশ্যই টাচ করেন,
দেখেন এই যে দেখেন, এই যে দেখেন, মানে এটা দিয়ে কিন্তু সব রকম, এখানে কিন্তু সব রকম এই আপনি কাজও করতে পারেন।
হ্যাঁ ক্লিক করেন,
যেমন দেখেন এই যে আমরা যদি পিসিটা অন করি, মাই পিসি,
জি জি,
হ্যাঁ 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 এই যে আমি তো আবার পারি না, ডাবল ক্লিক নাকি, এই যে হ্যাঁ এই যে চলে আসছে, দেখছেন সব জনে একসাথে চলে আসছে।
হ্যাঁ হ্যাঁ এই যে, হ্যাঁ ডাবল ক্লিক, এই যে আসছে, দেখছেন, এই যে অনেকগুলো সবগুলো চলে এসেছে একসাথে। হ্যাঁ তো এটা হচ্ছে আপনার যারা ড্রয়িং করবেন, অটোক্যাডে কাজ করবেন, তাদের জন্য ভাই পেনটা খুবই মারাত্মক একটা উপকারী জিনিস।
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা
সাথে আপনার টাচ থ্রি সিক্সটি তো আছে, ট্যাবলেট মোডে করবেন, ল্যাপটপ মোডে করবেন, যখন যে মোডে ইচ্ছা তখন সেই মোডে ইউজ করতে পারবেন।
ওকে
তো এটা আমরা অফার হিসেবে অলরেডি ভাইদেরকে বলছি, যারা লেটে জয়েন করছেন তাদের জন্য বলে দিই, মাত্র সাতাশ হাজার নয়শো টাকা, কোর I ফাইভের eight generation, eight two fifty six RAM S S D upgradation সহ।
ওকে মাত্র সাতাশ হাজার নয়শো। হুম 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 ওকে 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 দারুন। আচ্ছা তো লাইভটা অনেকক্ষণ হয়ে গেছে আমাদের, প্রায় পঁচিশ মিনিট লাইভ হয়ে গেছে। আমরা আজকে ভিডিওটা শেষ করব নাকি?
জি ভাইয়া, আমি পাইকারি অফারটা বলে দিই ভাই, যে কোনো ব্র্যান্ড সেকেন্ড জেন এগারো হাজার পাঁচশো, থার্ড জেন বারো হাজার পাঁচশো, ফোর্থ জেন তেরো হাজার পাঁচশো।
হ্যাঁ বলে দেন,
আসবেন, দেখবেন, চয়েস করবেন, নিয়ে যাবেন ইনশাল্লাহ ভাই।
নিয়ে যাবেন। ওকে, আর গ্যারান্টি ওয়ারেন্টি তো সমান।
গ্যারান্টির সমান, আপনি এগারো হাজার টাকা ল্যাপটপ নিলেও সেম কমিটমেন্ট এবং সেম গ্যারান্টি পাবেন আমার থেকে, সতেরো হাজার টাকা নিলেও সেম গ্যারান্টি কমিটমেন্ট পাবেন।
আচ্ছা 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 ওকে। তো দর্শক, মারায়া গ্লোবাল খুবই ট্রাস্টেড এবং খুবই পপুলার একটা প্রতিষ্ঠান। আপনি যদি এখানে আসেন সেক্ষেত্রে কিন্তু আপনার পছন্দের সব ল্যাপটপ আপনি পাবেন। তাদের কাছে প্রচুর ল্যাপটপ আছে, ল্যাপটপের অভাব নেই। আপনি শোরুমে আসবেন, ল্যাপটপ দেখবেন, বসবেন, আরাম করবেন, আপনার যেটা পছন্দ আপনি সেটা নিয়ে যাবেন। ঢাকা এবং ঢাকার বাইরে যে কোনো জায়গা থেকে আপনি ল্যাপটপ নিতে পারবেন কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে। সেক্ষেত্রে কিন্তু এক টাকাও আপনাদেরকে অগ্রিম পেমেন্ট করতে হবে না।
দিতে হবে, জি।
আপনি শুধু বলবেন, নাম ঠিকানা দিবেন, চলে যাবে আপনার ঠিকানায়।
অবশ্যই।
ওকে, তো আজকে আমরা শেষ করে দিচ্ছি।
ইনশাল্লাহ ভাইয়া।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।